Hello everyone, আমি doctor Priyannita Thakur, health care with Priyannita চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে আলোচনা করব carbohydrate সম্বন্ধে। তো চলুন ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। প্রথমেই আমরা জেনে নিই carbohydrate আমরা সাধারণত কোন কোন খাবার থেকে পেয়ে থাকি। আমরা carbohydrate পেয়ে থাকি খাদ্যশস্য থেকে, ডাল, ফল, এছাড়াও শর্করা জাতীয় খাবার, মধু, গুড়, এসব থেকে আমরা মেনলি carbohydrate পেয়ে থাকি। এবার দৈনিক কার্বোহাইড্রেটের চাহিদা কত আমাদের শরীরে? দৈনিক আমাদের কার্বোহাইড্রেটের চাহিদা 400 থেকে 500 গ্রাম। এবার carbohydrate তো আমরা নানান খাবার থেকে পেয়ে থাকছি, সেই carbohydrate আমাদের শরীরে কি কাজ করে? প্রথমেই বলে রাখি, carbohydrate আমাদের শরীরে শক্তির প্রধান উৎস হিসেবে কাজ করে। এছাড়াও carbohydrate ফ্যাট অক্সিডেশনে সাহায্য করে। ফ্যাট অক্সিডেশন হলো এমন একটি প্রক্রিয়া যা আমাদের শরীর ফ্যাটকে দুটো ভাগে ভাগ করে দেয়, একটা হচ্ছে ফ্রি ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল, যা পরবর্তীতে শরীরে শক্তির উৎস হিসেবে কাজ করে। এছাড়াও carbohydrate লিভার এবং মাসেলে গ্লাইকোজেন হিসেবে সংরক্ষিত থাকে, আর অতিরিক্ত carbohydrate আমাদের শরীরে চর্বি হিসেবে জমা থাকে। এবার অতিরিক্ত পরিমাণ carbohydrate খাবার যুক্ত খাবার গ্রহণেও কিন্তু আমাদের কিছু শরীরে সমস্যার সৃষ্টি হতে পারে। যেমন আমরা যদি বেশি পরিমাণে মিষ্টি জাতীয় খাবার গ্রহণ করি, সেক্ষেত্রে ওবেসিটি হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুক্রোজ যদি অতিরিক্ত পরিমাণে গ্রহণ করি, সেক্ষেত্রে রক্তে গ্লুকোজের পরিমাণ বেড়ে যায়। এছাড়াও সুক্রোজ মুখে ব্যাকটেরিয়া সৃষ্টি করতে সাহায্য করে। এজন্য আমাদের লক্ষ্য রাখতে হবে যে carbohydrate ইনটেক করব, পাশাপাশি যেন পরিমাণটা অতিরিক্ত বেশি না হয়ে যায়। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভিডিওটা ভালো লেগেছে। আপনাদের সাথে শেয়ার করে নিলাম carbohydrate সম্বন্ধে কিছু তথ্য। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে দেবেন, আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।